নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই রুপজাহি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের সাতাশ তারিখ অমাবস্যা তিথি, এবং এই অমাবস্যা তিথিতে S নামের মানুষদের সঙ্গে কোন ঘটনা ঘটবে তাদের রাশিচক্রের বিশেষ কিছু তথ্য। S নামের মানুষেরা যারা সাধারণত নিজের জীবন পরীক্ষায় বারংবার পরীক্ষা দিতেই থাকেন এবং ভাগ্যের দ্বারা আবার কখনো কখনো বিফল হয়ে যান, সেই S নামের মানুষদের ভাগ্যচক্র সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। আপনার নামের প্রথম লেটার S দিয়ে হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার প্রিয়জনের সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আছেন। দর্শক বন্ধুরা, সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার যে সমস্ত ব্যক্তিদের S দিয়ে শুরু হয়, এরা তাদের জীবনে প্রচুর পরিমাণ পরিশ্রম করেন। এরা পরিশ্রমকে কখনো ভয় পান না। এরা সর্বদাই চান নিজের জীবনে কোনো না কোনো একটি প্রতিষ্ঠানে যেতে, এরা নিজের জীবনে উন্নতি করতে চান। কর্ম দেখে ভয় পাওয়ার মতো মানসিকতা এদের নেই। অন্যকে সাহায্য করে আনন্দ পান, তবে অন্যের কাছ থেকে যতটা আশা এরা করেন তার কিছুটাই এদের কাছে এসে জোটে না। ভাগ্যক্রমে এদের কাছে এমন কিছু মানুষ রয়েছে যারা সামনে থেকে এদের অত্যন্ত প্রিয়, কিন্তু পিছন থেকে আবার এদের সঙ্গেই বিভিন্নভাবে প্রতারণা করে এবং এই মানুষের সংখ্যা আমাদের প্রত্যেকের জীবনেই বর্তমান। তবে S নামের মানুষদের সঙ্গে এমন ঘটনা সব থেকে বেশি ঘটে থাকে। রাশিচক্র অনুসারে বলা হয়ে থাকে, নামের প্রথম লেটার যদি S দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের বৈশিষ্ট্যের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এরা অত্যন্তই অ্যাট্রাকটিভ, এরা অত্যন্তই ভালো মনের মানুষ হয়ে থাকেন। সুন্দর কথা এবং ব্যবহারে প্রত্যেকের মন জয় করতে পারেন, এটা এদের বিশেষ গুণ। এবং প্রত্যেক S নামের মানুষকে আপনি তুলে দেখে নিন, হয় এদের মধ্যে কোনো শিল্পকলা বর্তমান, নচেত দৃষ্টিভঙ্গি। এদের দৃষ্টিভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্য মানুষেরা যে দৃষ্টিতে দেখে সমস্ত বিষয়টি, এরা সেই বিষয়টিকেই অন্যরকম দৃষ্টিতে দেখে নিয়ে তার থেকে জ্ঞান অর্জন করার মতো ক্ষমতা রাখেন। তাই কখনোই আন্ডার এস্টিমেট করবেন না S নামের মানুষদের, কারণ এরা অত্যন্ত কিন্তু চালাক এবং জ্ঞানী প্রকৃতির মানুষ। বাইরে সেটি না দেখালেও এরা কিন্তু তর্কের মাধ্যমে কখনো কখনো সেটি জাহির করে। তাই এই বিষয়টি খেয়াল রাখবেন।
এবার দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, এপ্রিল মাসের সাতাশ তারিখ, এই দিন অমাবস্যার একটি বিশেষ তিথি এবং এই তিথি অনুসারে নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, এই দিন এদের রাশিতে বেশ কিছু পরিবর্তন ঘটবে। রাশিচক্র এবং জ্যোতিষশাস্ত্রের গণনা দ্বারা এদের আর্থিক ক্ষেত্রে যে সমস্যাগুলি আসছিল অর্থের দিক থেকে কর্মের জন্য, সেই সমস্যা একটু একটু করে কাটতে শুরু করবে। শুধু তাই নয়, সমস্যা কেটে যাবে একদম এমনটা নয়, তবে আস্তে আস্তে আপনারা পজিটিভ দিকে এগিয়ে যাবেন এটুকুনি নিশ্চিত। আপনাদের কর্মে উন্নতি হবে এবং কর্মের সুযোগ পাবেন। যে কর্ম আপনারা কিছুদিন ধরে বন্ধ রেখেছেন বা করছেন না কোনো কারণে, সেই কর্মেও উন্নতির সম্ভাবনা বর্তমান। তো এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখুন। দর্শক বন্ধুরা, আর্থিক ক্ষেত্রে s নামে মানুষেরা অর্থের জন্য যারা চেষ্টা করছেন প্রতিনিয়ত, সেই সমস্ত s নামের ব্যক্তিদের বলি, আপনাদের আরো বেশি কর্ম করতে হবে। বর্তমান আপনার রাশিচক্র অর্থের জন্য অত্যন্তই উপযুক্ত। মে মাস পড়ার পর থেকে আপনার আর্থিক দিকে বেশ কিছু উন্নতির সম্ভাবনাও রয়েছে। তবে যেমনটা আপনি ভাবছেন সেরকমটা কাজ হচ্ছে না, এটাও আবার নিশ্চিত। বিভিন্নভাবে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন বারংবার, এবং এগুলি হওয়া কিন্তু আপনার সম্পূর্ণ রাশির যে রাহু এবং শনির প্রভাব, এর কারণেই হয়ে থাকছে। রাহু এবং শনির প্রভাব দু হাজার চব্বিশ সাল থেকে বর্তমান। যারা এর আগেও আমার ভিডিও দেখেছেন, আমি তাদের ভিডিওতে জানিয়েছি যে রাশিতে শনির এই প্রভাব দেড় বছর থাকবে, যার কারণে দু হাজার পঁচিশের বছরের মাঝ পর্যন্ত এর প্রভাব বর্তমান। ধীরে ধীরে এর প্রভাব কাটলেও সম্পূর্ণরূপে এখনো পর্যন্ত কাটেনি। তাই কর্ম করতে গেলে তাতে বাধা আসবে, বারংবার খারাপ পরিস্থিতি এবং মন ভেঙে যাওয়া বা মানসিকভাবে অশান্তি বোধ করা, এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটবে। মানসিকভাবে অশান্তি থেকে মনে এলো, মানসিক অশান্তির জন্য s নামের মানুষদের এই সময় ধ্যান, যোগ ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের প্রত্যেক দিনের রুটিনে ধ্যান, যোগ ব্যায়াম বা কোনো রকম ওয়ার্কআউট এগুলোকে যুক্ত করুন এবং সেগুলোকে করুন। এর কারণ হচ্ছে প্রত্যেক s নামের মানুষদের বলি, আপনাদের প্রচুর পরিমাণ মানসিক অশান্তি হয়তো চলছে, বা যদি না চলে তাহলে চলবে।
সম্পর্কের দিকে হোক, আর্থিক দিকে হোক, কেরিয়ার নিয়ে টেনশন, আপনার কর্মের জন্য টেনশন বা সম্পর্কের দিকে বারংবার বিভিন্ন রকম সমস্যা, এগুলো ঘটবেই। এবং এগুলো থেকে রক্ষার জন্য আপনাকে নিজেকে ভালোভাবে চিনতে হবে, জানতে হবে নিজেকে কি করলে সঠিক হবে তার সন্ধান আপনার নিজেকে বের করতে হবে। এবং এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি প্রত্যেক s নামের মানুষেরা মানুন বা না মানুন কিন্তু ফলো করুন, অন্য কারোর পরামর্শ নিয়ে কোনো কার্য করবেন না। অন্য দশটি মানুষকে জিজ্ঞাসা করলেন কোনো কার্যের বিষয়ে, দশজন দশ রকম কথা বলবে, এতে আপনি আরও বিভ্রান্ত হবেন, মানসিক চাপ আরও বৃদ্ধি পাবে। এর থেকে নিজে একান্ত বসে আপনারা আপনাদের কর্মের জন্য ভাবুন, কিভাবে আপনি নেক্সট স্টেপ নেবেন, কিভাবে আপনি আপনার কর্ম বা লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন, সেই নিয়ে পরিকল্পনা করুন এবং কার্য করুন। দেখুন এতে আপনাদের উন্নতি হবে। এবং এটি কিন্তু যেমন সায়েন্টিফিক্যালি প্রমাণিত, ঠিক তেমনই এই সময়টা আপনার রাশিতে এমন কিছুই বর্তমান। কারণ প্রতিবেশীর কথা শুনে এই মুহূর্তে যদি আপনি কাজ করেন, রাশিচক্র অনুসারে আপনার কিন্তু সমস্যা এবং বাধা বৃদ্ধি পাবে। তাই বিষয়টিকে খেয়ালে রেখে কার্য করুন। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য। তবে যদি আপনার এই ভিডিওটি দেখার পর কোনো প্রশ্ন থাকে, আপনি নতুন কোনো তথ্য জানতে চান, তাহলে সেটি নিচের কমেন্টে কমেন্ট করে জানান। পরের দিন আমি চেষ্টা করব আপনার সেই উত্তর দিয়ে দেওয়ার, এবং যদি কোনো বড় ডিসকাশন হয় তাহলে পরের ভিডিওতে সেটা সম্পূর্ণ ডিসকাসও করব। ধন্যবাদ প্রত্যেককে, সকলে সুস্থ থাকুন।